এদিকের গাছটা পড়ে গেছে আর কি। আসলে রাতের বেলা অনেক অনেক জোরে ঝড় হয়েছে। যে আমার এই গাছটা। তো ছাদের এখন এই অবস্থা, আসলে খুব বেশি গাছ পড়ে নাই, দুটা গাছ আসলে পড়ে গিয়েছে। আর এই গাছ থেকে কয়েকটা পেয়ারাও পড়ে গেছে, কারণ ভোর রাতে আসলে অনেক ঝড়ো বাতাস বইছিল, মনে হচ্ছে সব কিছু উড়ে নিয়ে যাবে। এই যেখানে পেয়ারা পড়ে আছে। আর সকালবেলা এসেই যে ফ্রেশ ফ্রেশ শাক তুললাম, একদম টাটকা শাক। এবং এই শাকের সবচেয়ে ভালো বৈশিষ্ট্য কি, কোথাও কোনো দাগ নাই, একদম ফ্রেশ শাক। আর এই পাশে যে পেঁপে গাছ, আসলে দীর্ঘ অনেক দিন ট্রাই করার পরে পেঁপে গাছ হয়েছে। তো এই পেঁপে গাছে আসলে যে পেঁপে ধরেছে বেশ কয়েকটা। আর আমাদের এই যে গাছে এবার অনেক কয়টাই পেঁপে গাছ লাগানো হয়েছে, সেক্ষেত্রে মেবি যে এখান থেকেও পেঁপে ধরবে ইনশাল্লাহ।